অভিনব উদ্যোগ। রেনল্ট একটি চার চাকা গাড়ি কোম্পানির উদ্যোগে অনুষ্ঠিত হল গ্রামীণ মহোৎসব। মালদার গাজোল এলাকায় শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয় এই উৎসব। এই কোম্পানির তিনটি মডেলের গাড়ি বিশ্বজুড়ে প্রভাব ফেলেছে। একই সঙ্গে গ্রামীণ এলাকায় এই কোম্পানির গাড়ির একটি বিশেষ চাহিদা রয়েছে। মূলত সেই কথা মাথায় রেখে এই গ্রামীণ মহোৎসব। এই উৎসবের মধ্যে দিয়ে সাড়া ফেলা তিনটি মডেলের গাড়ি তুলে ধরা হয়। তার পাশাপাশি এই উৎসবে এই এলাকার কচিকাচারা থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা এবং যুবকেরা তাদের প্রতিভা তুলে ধরেন। এই মর্মে প্রতিযোগিতামূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শেষে পুরস্কৃত করা হয় তাদের। উপস্থিত ছিলেন ওই গাড়ি কোম্পানির এমডি রাজেন্দ্র কুমার সাহা, মালদা, বালুরঘাট এবং রায়গঞ্জের ইনচার্জ পুলক সাহা সহ অন্যান্যরা।
তো আমাদের গ্রামীণ মহোৎসবে যেটা আজকে গাজোলে হচ্ছে, আমাদের রেনো কোম্পানির তরফ থেকে যে তিনটে model Renault Kwid, Renault Triber, Renault Kiger, এই তিনটে মডেল নিয়ে আমরা টোটাল অল ইন্ডিয়াতে একটা সাড়া ফেলেছি। আমরা সব আমাদের যে কারের ইউএসপি সেই অনুযায়ী আমাদের রুরাল মার্কেটে আমাদের একটা বিশেষ প্রভাব রয়েছে। যে ধরনের দামে যে ধরনের গাড়ি দরকার একটা কাস্টমারের, রুরাল কাস্টমারের, তাতে রেনো আমাদেরকে একটা বিশাল সাপোর্ট দিচ্ছে। রুরাল কাস্টমাররা যা চায় যে টাকাতে যে দামে, তাতে রেনো ট্রাইবার, রেনো কাইগার আর রেনো কুইড একটা সাড়া ফেলেছে। তাতে রুরালের লোককে আমাদেরকে জানানোর মাধ্যম একটা এই রেনো গ্রামীণ মহোৎসব। এই গ্রামীণ মহোৎসবের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টগুলোকে তুলে ধরেছি বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, আর আমরা এই গাড়িগুলোর ইউএসপিগুলোকে আমরা তাদের মাধ্যমে নিয়ে যাচ্ছি। আমরা রেনো মালদাতে আমাদের শোরুম রয়েছে, রেনো বালুরঘাটে রয়েছে, রেনো রায়গঞ্জেও রয়েছে। এছাড়াও আমাদের শোরুম রয়েছে রেনো বহরমপুর, রেনো কৃষ্ণনগর, রেনো রেনো কল্যাণীতে। আমাদের এমডি স্যার হচ্ছেন শ্রী রাজেন্দ্র কুমার সাহা, আমি পুলক সাহা বলছি। আমি in charge of Renault Malda, Renault Balurghat and Renault Raiganj. Thank you, আপনাদেরকে স্বাগত।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.